হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হলো আমার ভাসুরের বিয়ে। তো এখানে দেখো আমরা জল ভরতে বেরিয়ে পড়েছি। এখানে আমি আর আমার পাপা, আমার পাপা আমার কোলে ছিল। এখানে সবাই মিলে আমরা চলে এসেছি জল ভরতে। আর এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই যে এবার সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছিলাম, জল ভরা হয়ে গেছে, এবার সবাই মিলে যাচ্ছি বাড়ির দিকে। তো যাওয়ার সময় ব্যান্ডের বাজনায় কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি, প্রচুর ডান্স করেছিলাম। তো আমাকে তো কেউ ভিডিও ধরার কেউ ছিল না, তো আমি একা একাই ধরেছিলাম। আর এই যে এটাই হলো আমার ভাসুর। তো এই যে এবার বাড়িতে এসে এবার হলো গায়ে হলুদ হচ্ছে, তো আমিও একটু গায়ে হলুদ দিয়ে দিচ্ছিলাম এই যে। তো এই দেখো এখানে সবাই হলো গায়ে হলুদ টলুদ দেওয়ার পরে সবাই সাজুগুজু করতে বেরিয়ে বেরিয়ে গেছিলাম। এখানে দেখো বিয়ে বিয়েতে মানে বেরোনোর জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আর এখানে দেখো এইটা হলো আমি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। এখানে সবাই আমরা তত্ত্ব নিয়েছি। এখানে আমি আর আমার ননদ আছে, এখানে অনেক ননদ ননদরা আছে। এখানে অনেকে সবাই সবার হাতেই কিন্তু এখানে তত্ত্ব আছে। আর এটা হলো দাদার দিদি। আর হলো এই দেখো আমরা গাড়িতে কিন্তু প্রচুর এনজয় করেছি, সবাই কিন্তু আমরা ডান্স করতে করতে যাচ্ছিলাম বিয়েতে। তো আমার ওই ননদটা আবার লজ্জাও পাচ্ছিলো। এই দেখো এখানে দেখো আমার পাপা, আমার ননদ আর আমি এখানে বসে পড়েছি মানে ছবি তোলার জন্য ভাসুরের সাথে। আর এইটা হলো ভাসুরের বউ। দেখেছো দিদিকে কত সুন্দর লাগছে বিয়েতে, দারুণ লাগছিলো কিন্তু, মনে হচ্ছে একটা লক্ষ্মী ঠাকুর বসে আছে। তো এখানে দেখো আমরা আবার বিয়েতে মানে এসে এখানে কিন্তু ডান্স করছি। আর আমার পাপা কিন্তু প্রচুর এনজয় করেছে, প্রচুর মানে প্রচুর। এখানে আমার পাপা আর আমার একটা মামা শ্বশুরের মেয়ে আর আমি এখানে কিন্তু জমিয়ে ডান্স করছিলাম। এখানে কিন্তু কেউই ডান্স করছিল না। আর এখানে ডান্স টান্স করার পর এখানে আমরা খেতে চলে এসেছি। তো মেনুতে অনেক কিছুই ছিল। তো প্রথমে নান ছিল আর চানা মশলা ছিল, সে সেটাই আমরা খাচ্ছি। আর এখানে কিন্তু আমার পাপাকে আমি ফোন হাতে ধরে দিচ্ছি, কেন ও তো ফোন না দেখলে একদমই স্থির হয়ে থাকবেই না। তো সব কিছু খাওয়ার পরে লাস্টে কিন্তু দিয়েছিল ফ্রায়েড রাইস আর চিকেন। তো এটা তো আমার খুবই ভালো লাগে, আমার সেই জন্য এখানে আমি অনেকটাই কিন্তু খেয়েছিলাম। এখানে পাপাকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। তো ওর হাতে ফোন ছিল, ফোন না দেখালে তো ওর খাবেও না, আর ঠিক করে আমাদের খেতেও দেবে না। তো লাস্টে কিন্তু মিষ্টি, পাঁপড়, চাটনি এইগুলোই দিয়েছিলো, আর একটা করে ক্যাম্পা দিয়েছিল। তো লাস্টে ক্যাম্পা খেয়ে পুরো সব হজম হয়ে যাওয়ার পরে আবার কিন্তু বাড়ি যাওয়ার আগে একটু ডান্স করে নিচ্ছি। তো এই দেখো আমার ননদের হাতে দেখতে পাচ্ছি তিন চারটে ক্যাম্পা রয়েছে। এখানে কিন্তু আমার পাপা প্রচুর এনজয় করছে, দেখো ডান্স করছে। ডান্স করতে করতে তো পড়েই যাচ্ছিলো শেষ পর্যন্ত। দেখো কত স্টাইল দিয়ে ডান্স করছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। টাটা।